আজ বৃহস্পতিবার বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত খরুণ গ্রাম পঞ্চায়েতে এক ব্যতিক্রমী পরিবেশ সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। খরুণ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত হয় এক বর্ণাঢ্য প্লাস্টিক বর্জন র‍্যালি, যেখানে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ সদস্যরাও পা মেলান প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার উদ্দেশ্যে। র্যালিটির সূচনা হয় খরুণ গ্রাম পঞ্চায়েত থেকে এবং তা শেষ হয় চাকপাড়া প্রাথমিক বিদ্যালয় চত্বরে। বেলা 3টে নাগাদ শেষ হয় এই সচেতনতামূলক মিছিল। পথ চলতি মানুষের নজর কেড়ে র্যালি পৌঁছে দেয় গুরুত্বপূর্ণ বার্তা, পরিবেশ বাঁচাও, প্লাস্টিক দূর করো। এই উদ্যোগে নেতৃত্ব দেন খরুণ পঞ্চায়েতের বড়বাবু ত্রিলোচন মাল, পঞ্চায়েত সেক্রেটারি জয়দেব সাহা, শুভেন্দু পাল ও অরিন্দম চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন ভিসিটি ও ভিআরপি টিমের সুপারভাইজার ও সমস্ত সদস্যবৃন্দ, যারা এই উদ্যোগে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। সবচেয়ে প্রাণবন্ত অংশ ছিল চাকপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের অংশগ্রহণ। তাদের হাতে ছিল পোস্টার, মুখে ছিল স্লোগান। প্লাস্টিক বর্জনের জন্য গর্জে উঠেছিল স্কুল পড়ুয়াদের কণ্ঠস্বর। এই র্যালি শুধু একটি সচেতনতামূলক কর্মসূচি নয়, ছিল এক সামাজিক আন্দোলনের সূচনা, যেখানে মানুষ নিজের উদ্যোগে নিজের এলাকা থেকে প্লাস্টিক দূর করার শপথ নেয়। এই উদ্যোগের মাধ্যমে স্পষ্ট এক বার্তা, পরিবেশ বাঁচাতে চাইলে এখনই কাজ শুরু করতে হবে। Bureau report, Tarapith TV.
নমস্কার। চাকপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা তোমাদেরকে, আমাদের সকল ছাত্রছাত্রীদেরকে প্লাস্টিক বর্জন সম্পর্কে দু চার কথা বলবো। প্লাস্টিক হচ্ছে খুব খারাপ জিনিস। প্লাস্টিক মাটিতে পচে না, গলে না বা কোনোভাবে ক্ষয়প্রাপ্ত হয় না। যদি দেখা যায় যে মাটির নিচে মাটি খুঁড়লে পরে 20 বছর পরেও প্লাস্টিকের অস্তিত্ব থেকে যায়। তাই প্লাস্টিক এবং সঙ্গে সঙ্গে আরেকটা জিনিসেরও কথা বলবো, সেটা হচ্ছে থার্মোকল। থার্মোকলও কিন্তু একই জিনিস। আমরা থার্মোকলের প্লেটে বা বাটিতে অনেক কিছু খাবার দাবার খাই, থার্মোকলটাও প্লাস্টিকেরই একটা উপাদান বলতে পারি। তা প্লাস্টিক এবং থার্মোকল আমরা যথাযোগ্য স্থানে ফেলবো। পঞ্চায়েত নির্ধারিত যে সমস্ত স্থান দেওয়া হয়েছে বা পঞ্চায়েতের যে চলমান গাড়ি বা ভ্যাট আছে, সেই সমস্ত জায়গায় প্লাস্টিকগুলোকে ফেলবো, যাতে করে প্লাস্টিক আমাদের মৃত্তিকা, জল কোনো কিছুতেই যেন দূষণ না ঘটাতে পারে। এই প্লাস্টিক হচ্ছে অত্যন্ত খারাপ জিনিস। মাটির উর্বরা শক্তি, জলের গুণমান সব কিছু খারাপ খারাপ করে দেয়। তাতে ভবিষ্যৎ যারা নাগরিক, ফসল উৎপাদন থেকে জলজ যারা প্রাণী আছে, সবার ক্ষতি হয়। তাই প্লাস্টিককে যতটা সম্ভব বর্জন করব। আমরা যখন হাটে বাজারে যাব কোনো জিনিস কিনতে, বলবো না যে আমরা ক্যারি ব্যাগে দাও, আমরা নিজেরা বাড়ি থেকে থলে নিয়ে গিয়ে আলু, পটল, পেঁয়াজ, নটকোনা, সবজিপাতি সব ঝোলাতে ভরে নিয়ে আসবো। আগেকার যুগে আমাদের দাদুরা ছিলেন, তখন ওই কাপড় নিয়ে যেত, নটকোনা করতে যাওয়ার সময় কাপড়ে বেঁধে এক একটা গিঁটে এক একটা জিনিস নিয়ে আসতো। তো সেই পুরনো যুগকে আবার কিন্তু ফিরিয়ে নিয়ে আসার সময় হয়ে গেছে। আর যেটা 60 মাইক্রন যেটা প্লাস্টিক।